এ শহরটা কেমন জানো? এখানে ভোরবেলা সূর্য ওঠে হাজারো মানুষের স্বপ্ন নিয়ে। কেউ অফিসে যায়, কেউ দোকান খোলে, কেউ বাজারে যায়, আবার কেউ স্কুল কলেজে। রাস্তাঘাট, বাস, ট্রেন সবখানেই ব্যস্ততা। কিন্তু সেই ভিড়ের মধ্যে একটা মুখ আছে যাকে কেউ খেয়ালই করে না। একটা মুখ। সে প্রতিদিন বের হয় আশা নিয়ে, আর ফিরে আসে হতাশা নিয়ে। সে মুখটা রাহাতের। রাহাতের বয়স ছাব্বিশ, একটা সাধারণ পরিবারে জন্ম তার। লেখাপড়া সে এক সময় বেশ ভালোই ছিল। বাবা মা গর্ব করে বলতেন, আমার ছেলে একদিন বড় কিছু হবে। কিন্তু সেই গর্বই আজ ঘৃণায় পরিণত হয়েছে। ডিগ্রি আছে, সার্টিফিকেট আছে, কিন্তু নেই শুধু একটা চাকরি। কেন নেই? কারণ একটাই, সে ঘুষ দিতে পারছে না। সকালে ঘুম থেকে উঠেই রাহাত তার পুরনো ব্যাগ বের করে। ব্যাগে গুছিয়ে রাখা সার্টিফিকেট, মার্কশিট আর অসংখ্য আবেদনপত্র। সে জানে আজকেও হয়তো ব্যর্থ হতে হবে। তবুও ভোরের আলোয় নিজেকে মনকে বোঝায়, না, আজ কিছু হবে, আজ হয়তো তারা আমাকে একটা সুযোগ দেবে। আজ তার একটা ইন্টারভিউ আছে, নতুন আশা, নতুন পথ, এমন ভাবনায় বেরিয়ে পড়ে সে। রাস্তায় দাঁড়িয়ে থাকা সিএনজি, রিক্সা, গাড়ি সবকিছু যেন তাকে মনে করিয়ে দেয়, মানুষ দৌড়াচ্ছে জীবনের জন্য, আর তুমি এখনো দৌড়াচ্ছ একটা সুযোগের জন্য। ইন্টারভিউর অফিসে ঢুকতেই সেই চেনা দৃশ্য, হাসি খুশি বোর্ড মেম্বার, ফাইল ঘাটা প্রশ্ন। প্রথমে মনে হয় হয়তো এবার সবকিছু ভালোই হবে, কিন্তু শেষে একই উত্তর, আপনার রেজাল্ট ভালো, যোগ্যতাও আছে, কিন্তু আমরা দুঃখিত, আমাদের বোর্ড অন্য একজন প্রার্থীর প্রতি বেশি আস্থা রাখছেন। এই কথাটার আড়ালে যে আসল কথা লুকিয়ে থাকে, রাহাত সেটা খুব ভালো করেই জানে। আস্থা মানে টাকা, আস্থা মানে ঘুষ, আস্থা মানে তুমি নও, অন্য কেউ। ক্লান্ত হয়ে বাইরে বের হয় রাহাত। তার মনে পড়ে কতগুলো জায়গায় সে ঘুরেছে গত দুই বছরে, কতবার একই উত্তর শুনেছে, কতবার অপমান লুকিয়ে ঘরে ফিরেছে। কিন্তু ঘরে ফেরা, সেটাই যেন তার জীবনের সবচেয়ে বড় ভয়। বাড়ির দরজা পেরোতেই বাবার হুঙ্কার শোনা যায়, আবার খালি হাতে ফিরলি, সারাদিন ঘুরেছিস, কোনো কাজের কাজ করিস না, শুধু আমাদের মুখ পুড়িয়ে দিস। মায়ের চোখেও আজ কোনো মমতা নেই। যে মা একসময় তার মাথায় হাত বুলিয়ে দিতেন, সেই মাই আজ কটু কথা ছুড়ে দেন। মানুষের ছেলেমেয়েরা কত কিছু করে, সংসারে সাহায্য করে, আর তুই শুধু খেয়ে যাওয়া ছাড়া আর কিছুই পারিস না।
ভাই বোনেরাও থেমে থাকে না। দাদা, তোর জন্য আমাদের লজ্জা হয়। বন্ধুরা জিজ্ঞেস করে তোর ভাই কি করে, আমি কি উত্তর দিব? তুই না থাকলেই হয়। সেই মুহূর্তে রাহাত চুপ করে থাকে। কিছু বলতে চায়, কিন্তু শব্দ বের হয় না। বুকের ভেতর জমে যায় হাজারো কথা, হাজারো কান্না, কিন্তু মুখ দিয়ে কিচ্ছু বের হয় না। তার অপরাধ শুধু একটাই, সে বেকার। যোগ্যতা থাকলেও ঘুষ দিতে না পারায় সমাজে তার কোনো মূল্য নেই। নিজের ঘরেই আজ সে অচেনা। রাহাত জানে বাইরের মানুষ তাকে অবহেলা করবে, এটা স্বাভাবিক, কিন্তু নিজের ঘরে নিজের মানুষ, সেখানেও যদি কোনো জায়গা না থাকে তবে সে কোথায় যাবে? প্রতিদিন রাহাত ঘুম থেকে ওঠে এক টুকরো আশার খোঁজে। প্রতিদিন ব্যাগে ভরে নেয় একই সার্টিফিকেট, একই মার্কশিট। প্রতিদিন নতুন করে শুরু করে একটা লড়াই, আর প্রতিদিনই হেরে গিয়ে ফিরে আসে ঘরে। অবহেলা, অপমান, ঘৃণা, এ যাত্রা কতদিন চলবে রাহাত জানে না। সে শুধু জানে তার নামের সঙ্গে আজ জুড়ে দেওয়া হয়েছে একটা বিশেষণ, বেকার। সেই রাতটা মনে আছে যেদিন পরপর তিনটা ইন্টারভিউ থেকে খালি হাতে ফিরে এসেছিল রাহাত? বিকেল গড়িয়ে রাত হয়ে গিয়েছিল। বাড়ি ফেরার আগে সে হঠাৎ থেমে দাঁড়ায় রাস্তার এক পাশে। চারপাশে ভিড়, ব্যস্ত মানুষ, রিকশা, গাড়ি, হর্নের শব্দ। আর সেই ভিড়ের মধ্যে সে দাঁড়িয়ে থাকা এক মানুষ যে ভেতরে ভেতরে ভেঙে যাচ্ছে। রাহাত মনে মনে ভাবে, আমি কি সত্যি এতটা ব্যর্থ? আমার অপরাধটা কি? ডিগ্রি নষ্ট হলো কেন? এভাবে প্রতিদিন অবহেলা শিকার হয়ে বেঁচে থাকা কি সত্যিই বেঁচে থাকা? কিন্তু সেসব প্রশ্নের উত্তর তার কাছে নেই। যা আছে তা হলো একটা ঘর, যেখানে গিয়ে আরো অপমান শুনতে হবে। সে যখন বাড়ি ঢোকে তখন টেবিলে রাতের খাবার সাজানো, সবাই খাচ্ছে একসাথে, কিন্তু চেয়ারে তার কোনো জায়গা হয় না। বাবা হঠাৎ তাকিয়ে ওঠেন, বলে ওঠেন, এত রাতে ফিরলি, কোথায় ছিলি, আবারও খালি হাতে? মা গলা চড়িয়ে বলেন, তোর জন্য আমাদের কত লজ্জা, আত্মীয় স্বজনরা জিজ্ঞেস করে তোমার ছেলে কি করছে, আমি কি বলবো? বলি সে সেদিন সারাদিন চাকরির পেছনে পেছনে ঘুরে খায়। ভাই বলে ওঠে, এই সংসারে তোর মতো আগাছের বোঝা রেখে কোনো লাভ নেই। তুই চাকরি করতে না পারলে অন্য কিছু কর, রিক্সা চালা, ঠেলা গাড়ি চালা, কিছু না কিছু তো একটা করবি। রাহাত কিছু বলতে চায়, কিন্তু গলার ভেতর শব্দ আটকে যায়। চোখের কোণে জল ভেসে ওঠে। তবুও সে কাঁদে না। কাঁদতে চায়, কাঁদতে পারে না। রাহাত শুধু নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয়।
অন্ধকার ঘরে একা ছাদের দিকে তাকিয়ে ভাবে, এ জীবনটা কি সত্যি আমার জন্য? এমন করে বেঁচে থাকার নাম কি জীবন? কিন্তু এ দুঃখের দিনেও পরদিন আবার সকাল আসে। রাহাত আবার উঠে দাঁড়ায়, ব্যাগ গুছিয়ে নেয় সার্টিফিকেটগুলো, কারণ সে জানে হাল ছাড়া যাবে না। যদি হাজার বারো ব্যর্থ হয় তবুও চেষ্টা চালিয়ে যেতে হবে। সেদিন সে যায় অন্য এক অফিসে। লম্বা লাইন, ভিড় করা প্রার্থী, সবাই সুন্দর পোশাক পরে এসেছে, ফাইল হাতে দাঁড়িয়ে। কেউ ফোনে কথা বলছে, কেউ আবার পরিচিত কারোর সাথে হাসাহাসি করছে। কিন্তু রাহাত দাঁড়িয়ে আছে এক কোনায়, চুপচাপ, নিশ্চুপ। সামনে দাঁড়ানো একজন ফোনে কথা বলতে বলতে হঠাৎ বলে ওঠে, এই ইন্টারভিউ তো আগেই ফাইনাল, পজিশনটা ওদের আত্মীয়দের জন্য রিজার্ভ। রাহাত শুনে চমকে ওঠে, তাহলে এতটা কষ্ট, এতটা চেষ্টা সব বৃথা? তবুও সে হাল ছাড়ে না। মনে মনে বলে, হয়তো সব জায়গায় না হলেও একদিন কেউ আমার যোগ্যতা চিনবে। কিন্তু সেদিনও ইন্টারভিউ শেষ হয় একইভাবে, আবারও সেই একই কথা, আমরা দুঃখিত। রাহাত বুঝতে পারে তার লড়াই শুধু চাকরির জন্য নয়, তার লড়াই হচ্ছে নিজের অস্তিত্বের জন্যও। বাড়ি ফেরার পথে রাহাত দেখে রাস্তার পাশে দিয়ে কত মানুষ যাচ্ছে, কেউ কাজ শেষ করে বাড়ি ফিরছে, কেউ পরিবারের সঙ্গে হাঁটছে। কিন্তু সে, তার কাছে ঘর মানেই অপমান, খাবার মানেই কান্না, জীবন মানেই সংগ্রাম। তাহলে কি হবে রাহাতের? কতদিন সেই অবহেলার বোঝা বইবে? নিজের মানুষই তাকে ঘরের বোঝা মনে করে, তাহলে সমাজ তার কি মূল্য দিবে? এক রাতে অপমানের পর ভাত না খেয়ে ঘরের কোনায় বসেছিল রাহাত। ছাদের দিকে তাকিয়ে মনে মনে বলছিল, আমার অপরাধ শুধু বেকার হওয়া, কিন্তু আমি কি সত্যি কিছু করতে পারি না? সে প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতেই রাতে বেরিয়ে পড়ে। রাস্তায় হাঁটে সে সারাটা রাত, কিন্তু ভোরের আলো ফুটতেই সে ঠিক করে, ঘুষ না দিয়ে যদি চাকরি না হয় তবে অন্যভাবে লড়তে হবে, মানুষকে প্রমাণ করতে হবে যোগ্যতা কখনো হারায়নি। দিনগুলো যেন আর কেটে যাচ্ছিল না। প্রতিদিন নতুন করে অপমান, প্রতিদিন নতুন করে শূন্যতার যন্ত্রণা। বাড়ির ভেতর যেন তার অস্তিত্বই বোঝা। বাবার চোখে শুধু ক্রোধ, তুই কবে একটা কাজ করবি? খালি খাই খাই, লজ্জা লাগে না? মায়ের ঠোঁটেও কটু কথা, তোর জন্য মানুষ হাসে, আমরা মুখ দেখাতে ইচ্ছা করে না।
সে আর চুপ করে কান্না লুকিয়ে রাখত, কিন্তু বুকের ভেতরটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছিল। সেদিন ভোরে বের হয়েছিল, পকেটে ছিল না এক ফোঁটা টাকাও। ক্ষুধা চেপে হাঁটে চলছিল ঢাকার রাস্তা শহরে। গাড়ির হর্ন, মানুষের ভিড়, কিন্তু তার মনে হচ্ছিল সে একা, একেবারে একা। বড় বড় অফিস ভবনের সামনে দাঁড়িয়েছিল। প্রতিটা ভবন যেন তাকে মনে করিয়ে দিচ্ছিল, এখানে তোর কোনো জায়গা নেই, কারণ তোকে কেউ ঘুষ দিয়ে চাকরি দেবে না। তোর কাছে টাকাও নেই, তোর চাকরিও নেই। একসময় সে হেঁটে চলে গেল এক গলির ভেতর। সেখানে ছোট্ট এক গ্রোসারি দোকান। দোকানদার বয়স একটু বয়স্ক, সাদা দাড়ি, চোখে মমতা। দোকানদার তাকিয়ে বললেন, বাবা কিছু খুঁজছো? সে ভাঙা গলায় উত্তর দিল, চাকরি খুঁজছি কাকা, অনেক চেষ্টা করছি, কিন্তু কোথাও হয়নি। শুধু ঘুষ দিতে পারি না বলেই ফিরে ফিরিয়ে দেয়। দোকানদার কিছুক্ষণ চুপ করে তাকিয়ে রইলেন, তারপর বললেন, তুমি যদি সত্যিই কাজ করতে চাও, আমি তোমাকে আমার দোকানে রাখতে চাই। বেতন কম, কিন্তু তোমার সততার মূল্য আমি দিতে চাই। সেদিন তার জীবনে প্রথমবার কেউ তাকে প্রত্যাখ্যান করলো না। প্রথমবার কেউ বলল, তুমি পারবে। প্রথম দিন দোকানে দাঁড়িয়ে থাকতে থাকতে তার চোখ ভিজে উঠেছিল। হয়তো ছোট্ট কাজ, হয়তো সামান্য বেতন, কিন্তু মনে হচ্ছিল এটাই আমার সম্মানের শুরু। দিনগুলো চলতে থাকলো। সে ভোরে উঠে দোকানে আসতো, হাসি মুখে কাজ করত, গ্রাহকদের সাথে সুন্দর করে ব্যবহার করত। দোকানদার অবাক হতেন, এত কষ্ট সহ্য করে ছেলেটা কখনো অভদ্র ব্যবহার করে না কারোর সাথে, আর এতটা সৎ। ধীরে ধীরে দোকানদারের বিশ্বাস অর্জন করলো। দোকানে টাকা পয়সার হিসাব রাখা, মালামাল সাজানো, সব কাজ সে করত। একদিন এক ক্রেতা বলল, ভাই, আপনার দোকানে আসতে ভালো লাগে, এই ছেলেটার আচরণ খুব ভালো। দোকানদারের চোখে জল এসে গেল। তিনি মনে মনে বললেন, আমি ভুল করিনি, আমি সঠিক মানুষটাকে বেছে নিয়েছি। অন্যদিকে তার পরিবারও পরিবর্তিত হতে লাগলো। বাবা প্রথমে চুপচাপ দূর থেকে তাকিয়ে দেখতেন। মা একদিন খাবারের প্লেটে তার জন্য নিজের প্রিয় মাছের টুকরোটা রাখলেন। ভাই বোনেরা ধীরে ধীরে তার সাথে কথা বলতে শুরু করলো। সে বুঝলো, মানুষের চোখে সম্মান আসলে টাকার কারণে নয়, আসে পরিশ্রম আর সততার কারণে। কিছুদিন পর দোকানদার তাকে বলল, বাবা, আমি চাই তুমি আমার দোকানটা সামলাও। আমি বয়সে অনেক বুড়ো হয়ে গিয়েছি, তুমি সৎ, তোমার হাতে দোকানটা নিরাপদ। তার চোখ ভিজে গেল। এতদিনের অপমান, অবহেলা সবকিছু এক মুহূর্তে যেন দূর হয়ে গেল।
এই গল্প আমাদের একটা বড় শিক্ষা দেয়। জীবনে অবহেলা, অপমান, ব্যর্থতা যত কিছু আসুক না কেন, হাল ছাড়া যাবে না। চাকরি ছোট বা বড় নয়, সৎ পরিশ্রমই আসল। সে যে রুটি ঘুষ দিয়ে আসে তা কখনো গর্বের নয়, কিন্তু যে রুটি সৎ ঘামে ভিজে আসে সেটাই সম্মানের। আর পরিবার হয়তো রাগ করে, কটু কথা বলে, কিন্তু তোমার সাফল্য একদিন তাদের চোখে গর্বের অশ্রু আনবেই। হয়তো আমি শুধু বেকার বলে সবার কাছে অচেনা ছিলাম, কিন্তু আজ আমি প্রমাণ করেছি, সততা আর ধৈর্য থাকলে মানুষ একদিন অচেনা থেকে প্রিয়জন হয়ে ওঠে। আমাদের চ্যানেলের গল্পগুলো আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।